উপদেষ্টাদেরকে টাইম দিতে হবে, because they have to create a election commission. এখন কোনো ইলেকশন কমিশন নাই, ইলেকশন কমিশনকে তৈরি করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে। So I think we must give them enough time to make all this arrangement. আমার মনে হয় ওনাদেরকে এই সুযোগ দেওয়া দরকার। সংস্কার তো ওনাদের করা দরকার। সংস্কার না করলে আপনি কেমন করে ইলেকশনটা করবেন? একটা ইলেকশন তো মুখের কথা না, একটা ইলেকশন তো মুখের কথা না। ইলেকশন কমিশন যেখানে বিলুপ্ত, সেই ইলেকশন কমিশনকে তৈরি করতে হবে। তারপরে উপদেষ্টাদেরকে সময় দিতে হবে, ভোটার লিস্ট তৈরি করতে হবে। ভোটার লিস্টে অনেক ভুয়া ভোটার লিস্ট আছে, অনেক অনেক, it's a process. আপনি তো যান বোঝেন, আমি বললাম আর করলাম ওর সেমে তোর বিয়ে, তা তো হইতে পারে না। এটা তো একটা সিস্টেম, কাজে তাদেরকে যথেষ্ট সময় দেওয়া দরকার। এবং আমি মনে করি যত তাড়াতাড়ি তারা চেষ্টা করুক, যত তাড়াতাড়ি তারা যেতে পারবে জাতির জন্য সেটা মঙ্গলময়। অনেকেই জানেন না, আমার বাসা কিন্তু ব্রাউন কম্পাউন্ড, আমি এই শহরেরই ছেলে, আমি কিন্তু ইম্পোর্টেড কেউ না। আমি আর বাসা এখান থেকে সবচেয়ে কাছে, ব্রাউন কম্পাউন্ড জেলা স্কুলের কাছে, এবং আমার জন্ম এই শহরে, বড় হয়েছি এই শহরে, আমি একটা স্কুলের ছাত্র। কাজে এই এখানে আমি এইভাবে টেম্পোরারি ওই যে কি জানি প্রশাসক টশাসক দ্বারা এই জন্য I am not thinking about that, I am not interested. তবে যদি আগামীতে সরকার, আমার দল যদি বলে যে তুমি বরিশালের মেয়র ইলেকশন করতে যাও, যদি নমিনেশন দেয় তাহলে আমি আসতে পারি। কিন্তু তাছাড়া এমনি দুই দিনের জন্য আসলাম, প্রশাসন শেষ, আচ্ছা যা বাড়ি বাড়ি যায়, তাতে কাজ করা হইলো না, আইলাম খামাখা বদনাম কামাইলাম, এর মধ্যে নাই। হয় I will be here for five years or not for a day, অসুবিধা কি?
বিশ নভেম্বর দুপুর বারোটায় বরিশালের রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে মিট the press অনুষ্ঠানে এভাবেই নিজের অবস্থান তুলে ধরলেন কেন্দ্রীয় বিএনপি নির্বাহী সদস্য এস শরফুদ্দিন আহমেদ সান্টু। রিপোর্টার্স ইউনিটির সভাপতি আনিসুর রহমান স্বপনের সভাপতিত্বে এই মিট the press অনুষ্ঠানে বিএনপি নেতা শরফুদ্দিন সান্টুকে স্বাগত জানান সাধারণ সম্পাদক খালেদ হোসেন।
আমি আমার দলের কথা যদি বলি, আমরা এখনো ক্ষমতায় যাইনি, আমাদের বলার কিছু নেই, দেওয়ার কিছু নেই। আপনারা দোয়া করেন যাতে দেশটা একটা শান্তিতে আসে, দেশে যেন মানুষ শান্তিতে থাকতে পারে, খাইতে পারে। মানুষের দেশের জিনিসপত্রের দাম বাড়ছে, যেভাবে দাম বাড়াচ্ছে, যেভাবে চলতেছে সমাজ, এইভাবে চলতে পারে না, এইভাবে একটা দেশ চলে না। দেশটা চালাবার জন্য আপনাদের দরকার, আপনাদের অত্যন্ত প্রয়োজন, আপনারা আমাদের সমাজের জন্য আপনাদের প্রয়োজন। কাজে আপনারা সহযোগিতা করেন আমাদের এই সরকারকে।
দীর্ঘ প্রায় পনেরো বছর পরে বরিশালের রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এই প্রথম বিএনপির কোনো নেতা মিট the press অনুষ্ঠান আয়োজন করলেন এবং এখানে তিনি সব সাংবাদিকদের সাথে মিলিত হন এবং সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ থেকে সত্যের পক্ষে কলম ধরার আহ্বান জানান শরাফুদ্দিন সান্টু।
Arif Ahmed, reporters unity, Barishal.